আবহাওয়া আমের জন্য ভালো থাকার কারণে গুটির পরিমাণ ভালো এসেছিল এবং গুটি আসার পরে হালকা একটু বৃষ্টি হয় এবং কিছু কুয়াশা থাকার কারণে কিছু গুটি নষ্ট হয় এবং পরবর্তীতে বেশ তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে গুটি ঝরা শুরু হয়ে যায়। তো এই মুহূর্তে বৃষ্টি হলো খুবই দরকার। বৃষ্টি না হওয়া পর্যন্ত গাছের গোড়ায় সেচ দিতে হবে, সেচ দেওয়াটা খুবই জরুরি। আর আমের আকার এখন বর্তমানে মার্বেল আকৃতি পার হয়ে গেছে। এই সময় কিন্তু ফল ছিদ্রকারী পোকার আক্রমণ বেশি হবে। ফল ছিদ্রকারী পোকার আক্রমণ বেশি হলে কিন্তু ফল ঝরে যাবে। এই এই ঝরে যাওয়া বন্ধ করার জন্য অবশ্যই আমাদের ওখানে কীটনাশক স্প্রে করতে হবে। ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণের জন্য ফেনিট্রোথিয়ন গ্রুপের যে কীটনাশক সেটি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। পাশাপাশি বৃষ্টি না হওয়া পর্যন্ত গাছের গোড়ায় সেচ দিয়ে যেতে হবে, তাহলে ফল ঝরাটা বন্ধ হবে এবং ফল ঝরা বন্ধ হয়ে গেলেই আমের ফলন যথেষ্ট পরিমাণ হবে বলে আমরা আশা করতেছি। ধাপে ধাপে মুকুল এসেছে, এটা হলো যে এটা ওয়েদার তাপমাত্রার উপরে নির্ভর করে। তাপমাত্রা যখন একটু বৃদ্ধির দিকে থাকে তখন মুকুলটা কিন্তু ভালোভাবে চলে আসে, কিন্তু হঠাৎ করে আবার শীত চলে আসলে মুকুলের বৃদ্ধিটা আবার থেমে যায়। এইভাবে তাপমাত্রার ফ্লাকচুয়েটের কারণেই কিন্তু এই মুকুলটা ধাপে ধাপে এসছে। ওয়েদার তো আগের মতন নেই, এটা তো ধাপে ধাপেই ওয়েদারের মধ্যে একটা বিশাল বিশাল পরিবর্তন আসতেছে। তাপমাত্রাও কিন্তু বেড়ে যাচ্ছে। গতবার যেমন তাপমাত্রা এই chapainawabganj-এ সর্বোচ্চ তাপমাত্রা ছিল এবং এই তাপমাত্রা কিন্তু অতীত থেকেই কিন্তু আস্তে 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 বেড়ে যাচ্ছে, যার কারণে এই সমস্যাগুলি আসতেছে।
ফোন ফাটিয়ে দিবেন মিয়া।